শাকিব ভাইয়ের সঙ্গে সিনেমা রিলিজ দেওয়াটা কি আপনাদের এরকম ছিল যে জেনে শুনে বিষ করেছি পান?
না, না আসলে ব্যাপারটা এরকম না। তুফান তো অলরেডি তুফান, আ তুফানের গতিতেই এখন সো- সোশ্যাল মিডিয়াতে আ তুফানই লাগিয়ে দিয়েছে। তো যদি এটা সিনেমা হলে সেম অবস্থায় তৈরি হবে আমা- আমার বিশ্বাস, এবং অন্যান্য সিনেমার কি হবে সেটা আমি বলতে পারতেছি না।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন জসিমউদ্দিন জাকির ভাই। সম্প্রতি তার মায়া সিনেমাটি রিলিজ হয়েছে গত ঈদে এবং আগামী ঈদে মায়া টু সিনেমা রিলিজ করার কথা। আজকে জসিম ভাইয়ের সঙ্গে অনেক কথা বলবো, অনেক গল্প বলবো, মায়া নিয়ে অনেক কথা হবে। জসিম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়ায় এবং আমার মায়ার দর্শকদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি আমি। আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। জসিম নাম শুনলে তো সেই একটা ফিগার চোখের সামনে চলে আসে, আমাদের নায়ক জসিম ভাইয়ের কথা মনে পড়ে। তো আপনার যে অ্যাপিয়ারেন্স, আপনার নাম জসিম, কি রাখলো?
এই জন্য তো সাথে আরো কিছু মানে টেনে টোনে আহ চিকন করছি আর কি, বুঝে নাই জসিমের পরে উদ্দিন জাকির লাগিয়ে মানে ওই নামটা থেকে একটু সরে মানে স্লিম হয়ে গেছে আর কি।
যাই হোক, জসিম ভাই, জসিম ভাই আপনার, আপনি কি জসিম ভাইয়ের ফ্যান?
হ্যাঁ, আমি ওনার অনেক ছবি দেখেছি, ওনার ফ্যান ছিলাম আমি, কাঞ্চন ভাইয়ের ফ্যান ছিলাম, ইলিয়াস কাঞ্চন ভাইয়ের অনেক ফ্যান ছিলাম, এবং লাস্টলি আমাদের এখন বর্তমান সময়ে কিং খান সাকিব ভাই আছেন, সাকিব ভাইয়েরও যথেষ্ট ফ্যান। অর্থাৎ যারা ভালো করে মোট কথা আমি সবাইকেই প্রচন্ড ভালোবাসি, যারা সুন্দর অভিনয় করে সবারই ফ্যান বলা চলে।
যেহেতু সাকিব ভাইয়ের কথা আসলো, দুইটা কথা বলে নেই সাকিব ভাইয়ের। তুফানের টিজ দেখছেন কিনা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখেছি।
কেমন লাগছে?
হ্যাঁ, এবং সেটা দেখার সাথে সাথে আমি আমার ফেসবুকে পোস্টও করেছি, আপনি হয়তো দেখেছেন বা হয়তো আপনার চোখে পড়েনি। আমি ফেসবুকে লিখেছিলাম কি দেখলাম, জাস্ট আগুন আগুন আগুন। শুভকামনা পুরো টিম এবং রাফি ভাই এবং সাকিব ভাই, এরকম একটা পোস্ট করেছিলাম দেখার সাথে সাথে।
ফেসবুকের প্রসঙ্গ যখন আসলো, তখন ফেসবুকে আজকে আপনি একটা পোস্ট দেখলাম আপনার মায়া টু নিয়ে, মায়া টু হবে কি হবে না, এরকম একটা কেউ বোধহয় একটা পোস্টার ডিজাইন করে বা থাম্বনেল ডিজাইন করে ফেসবুকে পোস্ট করছে, সেইটার সঙ্গে আপনি আবার কিছু কথা লিখেছেন। পুরো বিষয়টা যদি একটু বলতেন।
আহ, আসলে আপনারা যারা আমার মায়া দেখেছেন এবং যারা যে দর্শকরা মায়া দেখেছে তারা দেখেছেন যে আমি গল্পের আমার গল্পের যে প্লটটা শুরু হয়েছিল দুই বন্ধুর যে একটা চ্যালেঞ্জ নিয়ে, তো আমি ওইভাবে যাচ্ছি না, আপনি হয়তো আপনি তো সিনেমা অবশ্যই দেখেছেন, আমি আমি জানি। তো আমার যে গল্পের প্লটটা এটা শেষ করে আরেকটা কিছুর আভাস দিয়েই কিন্তু আমি আহ মানে একটা কমেন্ট্রি দিয়েও আমার মায়াটা শেষ করেছি। তো সেই জায়গা থেকে আ আ আমি একটু ভয়েও ছিলাম যে হয়তো অডিয়েন্স কিভাবে নেয় এটাকে, এই এন্ডিংটা কিভাবে নেয়? কারণ এইভাবে সাধারণত কেউ এন্ডিং করে না, আমি যেটা করেছি। কিন্তু আমি দেখেছি, আপনিও সম্ভবত ছিলেন আমার সাথে ওইদিন সিনেমা হলে, যে অডিয়েন্স কিন্তু ঠিক ওইভাবে নেয়, অথচ হাসি মুখে গ্রহণ করছে এবং তারা পার্ট টু দেখতে চাচ্ছে। তো সেই জায়গা থেকে হুম।
চায়, আমিও দেখতে চাই।
সো আ আমার কাছে তো গল্প আমার রয়ে গেছে। কারণ আমি আমার গল্পটা অনেকটা এই টাইপের যে আসলে আ আ একটু পরে আমার জীবনে কি হবে অ্যা সেটা যেমন আমি বলতে পারবো না, আপনি বলতে পারবেন না। তো আমার মায়াটা এভাবেই অ্যা সাজানো ছিল এবং আমার পুরো গল্পটাও ওইভাবে সাজানো আছে এবং লাস্ট সিকোয়েন্স এর আগ পর্যন্ত বলা যাবে না কি হচ্ছে কি হবে। তো সেই জায়গা থেকে আমি তো মায়া বানাবোই, বাট মাঝখানে হঠাৎ করে Facebook এর বিভিন্ন আ মানে আমাদের চলচ্চিত্র বিষয়ক যে আ এগুলা আছে, গ্রুপগুলো আছে, সেখানে দেখতে পাচ্ছি যে মায়া হচ্ছে না। আরে বাবা, আ মায়া টু হচ্ছে না, এটা তো একমাত্র জানে ডিরেক্টর কিংবা আ প্রযোজনা আ সংস্থা, তাই না? এটা একমাত্র আমি জানি, যেহেতু গ- স্বপ্নটা আমার, গল্পটা আমার, মায়া টু হবে কি হবে না এটা তো শুধু আমি জানি, অন্য কেউ তো জানে না। এখন কোন শিল্পীও আমার আ মায়াতে যারা কাজ করেন করেছেন তারাও কিন্তু বলতে পারবেন না যে মায়া টু হবে না। আ আসলে এটা কতটুকু রাইট যে মায়া টু হবে না, এটা আমার মায়ার শিল্পীরা কি বলার আ আ বলতে পারে? এটা তো একমাত্র ডিরেক্টর জানে যে মায়া হবে কি হবে না, মায়া টু হবে কি হবে না, তাই না? তো সেই জায়গা থেকে আমি যখন শুনলাম আ আ একটা ইন্টারভিউতে নাকি মায়ারই কোন শিল্পী বলছে যে তারা মায়া টু হবে এটা জানতো না, বা তারা এটা আ জন্য তারা করবে না কাজ। তো সে জায়গা থেকে আ আমিও বলছি যে আসলে এইটা নিয়ে আমি বা আমার মায়ার টিম চিন্তিত নয় যে কি মায়াতে থাকবে বা থাকবে না। তো আমি চিন্তিত এটা নিয়ে যে আমি আসলে আ তারা আ আমার মায়া টুতে থাকবে কিনা সে বিষয়টা নিয়ে আমি চিন্তিত। কারণ আমার অনেক স্বপ্ন, অনেক আ অনেক স্বপ্ন নিয়ে আমি কিন্তু মাল্টিকাস্টিং এর সিনেমা শুরু করেছিলাম। কারণ মাল্টিকাস্টিং এর একটা সুবিধা হয় কি, সেটা হচ্ছে আ প্রত্যেকটা আ আ হিরো বা হিরোইনেরই কিন্তু একটা দর্শক আছে, দর্শকের একটা ফ্যান বেজ আছে। তো সেই জায়গা থেকে আমি চা আ তিন জন হিরো একজন হিরোইনকে নিয়েছি। তো প্রত্যেকের জায়গা থেকে যদি আ সবাই যদি যার যার জায়গা থেকে আমার সিনেমা প্রচার প্রচারণার জন্য এগিয়ে আসতো, তাহলে মানে হয়তো আরো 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 বেটার কিছু হতো। তো সেই জায়গাটা আমি পাইনি। তো সেই জায়গা থেকে আমি কি লিখতে পারি না যে মায়া টুতে তারা থাকবে কিনা সেটা নিয়ে আমি চিন্তিত। জাস্ট এই জায়গা থেকেই মানে আমি একটা ছোট্ট কাউন্টার দিয়েছি আর কি, কোনো ঝগড়াও না, আর এটা আমি দিতেও চাই নাই। আহ, আপনার সাথে আমার মাঝে মধ্যেই কথা হয়, আমি অনেক কিছুই আপনার সাথে শেয়ার করি। আহ, আমি কিন্তু খুব মানে আহ, চাপা স্বভাবের, অনেক কষ্টকে মানে চেপে রাখার চেষ্টা করি। বাট আজকে হয়তো মানে যে কোনো আবেগেই হোক, যে কোনো ভাবে হয়তো বলেই ফেলেছি। আসলে এটা আমি চাই না, কারণ কেন চাই না, এটা নিয়ে যদি আমরা নিজেরা নিজেরা আলোচনা সমালোচনা বা কাদা ছোড়াছুড়ি করি, তাহলে দেখা যাবে দিন শেষে সবাই ভাববে যে না, মায়া হয়তো চলছে না, যে কারণে এরকম একটা মানে তারা মানে পরিচালক বা প্রযোজক তারা তাদের জায়গা থেকে এরকম উল্টাপাল্টা মানে পাগল হয়ে গেছে এই টাইপের মানে অনেকে বলতে পারে। যে কারণে আমি জানি যে আমার মায়া এখনো খুব সুন্দর চলছে এবং যারাই দেখছেন তারাই মেসেঞ্জারে আমাকে আহ বলতেছে ভাই আপনার ছবি দেখলাম, অসাধারণ অসাধারণ ছবি এবং শুভকামনা। তো জাস্ট আমার মতো মানে এত এত সিনেমার ভিড়ে, এই প্রায় এগারোটা সিনেমার ভিতরে সবগুলো সিনেমায় অনেক গুণীজনরা বানিয়েছেন, সেই জায়গা থেকে আমার মতো ক্ষুদ্র একজন মানুষের সিনেমা এখনো দর্শক দেখছেন এবং যারাই দেখছেন তারা খুব প্রশংসা করছেন, এটি আমার জন্য অনেক অনেক বড় পাওয়া। যে কারণে এটা নিয়ে আমার ভিতরের কষ্ট, কে আমার সিনেমার প্রচারণায় আসলো না, কে ফেসবুকে সিনেমা নিয়ে পোস্ট করলো না, এটা নিয়ে আমি সাধারণত কারো কাছে কখনো কমপ্লেন করিনি। আমাকে অনেকেই জানার চেষ্টা করেছে, অনেকে মেসেঞ্জারও নক করেছে যে ভাইয়া এটা নিয়ে কিছু বলেন, এটা নিয়ে কিছু বলেন। আমি বলি, না, এটা প্রত্যেকেই যার যার ব্যক্তিগত ব্যাপার, তারা করেনি কেন করেনি এটা তাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। তো আপনারা আমার সাথে আছেন, অর্থাৎ দর্শক আমার সাথে আছে, এটাই লাভ। কারণ এটাই আমার সবচেয়ে বড় পাওয়ার, আর কোনো পাওয়ার বা কারো প্রচারণা আমার দরকার নেই। তো এভাবেই আমি প্রায় ঈদের প্রথম সপ্তাহে চলছি মায়া নিয়ে, মায়ার সাথে।
আপনারা যেভাবে সিনেমার পাবলিসিটি করছেন, প্রেস কনফারেন্স করছেন, গানগুলো ছাড়ছেন, মানে পাবলিসিটি যেভাবে করতে হয় একটা সিনেমার ঠিক সেভাবেই করছেন। এবং মায়ার একটা হাইপ উঠছিল রাজকুমারের পরে, দেয়ালের দেশের পরে মায়ার হাইপটা অনেক ভালো উঠছিল, মানে এক দুই তিনের মধ্যে ছিল সিনেমাটা। কিন্তু হল পাওয়ার দিক থেকে এরকম দুরবস্থা হলো কেন?
আসলে আহ এটা দুরবস্থা আমি জাস্ট বলবো না, বরং বরং এইটাই বাস্তব অবস্থা। কারণ এটা মেনে নিয়েই কিন্তু আমরা যারা সিনেমা ঈদে একটা ঈদে এগারোটা সিনেমা রিলিজ দিয়েছি, এই বাস্তবতাটাকে মেনে নিয়েই কিন্তু আমরা সিনেমা রিলিজ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এটা দুরবস্থা আমি বলবো না, কারণ আমি তো তাও সম্ভবত নয়টা হলে রিলিজ দিয়েছিলাম, তো ধারণা ছিল যে আমি একটা বা দুইটা হল পাবো। কারণ স্বভাবতই প্রত্যেকটা হল মালিক চায় তাদের হলের হলটাকে টিকে রাখতে, হলের ব্যবসাটাকে টিকে রাখতে। গত কুরবানির ঈদে আমাদের প্রিয়তমা দিয়ে প্রত্যেকটা হল মালিক এত এত টাকা ব্যবসা করেছেন যে তারা মানে একদম মানে হা করে আছেন যে কখন শাকিব ভাইয়ের আরেকটা সিনেমা রিলিজ হবে। তো সেই জায়গা থেকে রাজকুমার রিলিজ হয়েছে এবং রাজকুমার প্রায় একশো বাইশটা না তেইশটা সিনেমা হল যখন দখল করে নিয়েছে, তো এরপরে আর বাকি দশটা সিনেমার জন্য যে সংখ্যা, হলের সংখ্যাটা, সেটা মানে দুরবস্থাটা হওয়াটাই কিন্তু স্বাভাবিক।
তো উম, আর এটা দুরবস্থা আমি বলবো না, কারণ কারণ এই অবস্থাটা জেনে শুনেই আমরা সিনেমা রিলিজ দিয়েছি। কারণ আমাদের ধারণা ছিল যে ঈদের সিনেমা রিলিজ দিব, সাকিব ভাইয়ের সিনেমার পাশাপাশি দর্শক, মানে সাকিব ভাইয়ের সিনেমা রিলিজ হলে একটা দর্শকের হলে যাওয়ার একটা টেন্ডেন্সি তৈরি জায়গা থেকে পাশাপাশি যদি কোনো হলে আমাদের যারা আমার ছবি আছে বা অন্যান্য যে সিনেমা আছে সেই সিনেমাগুলো দেখবে বা তাদের দর্শকের জায়গা থেকে তাদের মন্তব্য করবে, বিচার করবে, এটাই মানে আমাদের ধারণা ছিল। তো এখন আস্তে আস্তে করে আহ হল বাড়ছে এবং বিভিন্ন যে হলগুলোতে ঈদের ঈদের সপ্তাহ বা ঈদের মধ্যে চলেনি সেই হলগুলোতে এখন আস্তে আস্তে চলছে। তো এটাই সার্থকতা, এটাই মানে বড় পাওয়া আমার জন্য।
সাকিব ভাইয়ের সঙ্গে সিনেমা রিলিজ দেওয়াটা কি আপনাদের এরকম ছিল যে জেনে শুনে বিষ করেছি পান?
না, না আসলে ব্যাপারটা এরকম না, জেনে শুনে বিষ না, মানে মধুটাকে পান করার ইচ্ছা নিয়েই সিনেমা রিলিজ দিয়েছিলাম। আর সেটা এখনো মধুই আছে, কিন্তু হয়তো গাঢ় হয় না, একটু পাতলা মধু আছে, বাট সেটা আস্তে আস্তে গাঢ় হবে দর্শকদের ভালোবাসায়। মানে মজা করেই বললাম আর কি। তো বিষ পান করার জন্য সিনেমা রিলিজ দিইনি, মধু পান করার জন্য সিনেমা রিলিজ দিয়েছিলাম।
আপনারা কেন এই ঈদের এক মাস পরেও ঢাকায় ঢুকতে পারছেন না মায়া সিনেমাটা নিয়ে?
আসলে ঢুকতে পারছি না এটা যেমন ঢাকা অলরেডি গত সপ্তাহে কিন্তু অলরেডি আজাদে, আজাদের যদিও খুব ছোট হল, হলের পরিবেশ অতটা অতটা না, মানে পুরোপুরি ভালো না, কারণ এত মানে গরম। আমি গত সপ্তাহে আমি গেছি আজাদ সিনেমা হলে, গত সপ্তাহে কিন্তু অলরেডি একটা সিনেমা হলে ছিল, বাট এই সপ্তাহে আমি প্রত্যাশা করছিলাম যে এই সপ্তাহতেও কোনো না কোনো ঢাকার ভিতরে কোনো না কোনো হলে থাকবে, বাট এই সপ্তাহে হয়নি, হয়তো আবার আবার আগামী সপ্তাহে হবে। ঢুকতে পারছি না এরকম বিষয় না, আবার বিষয়টা আবার এরকমও, কারণ হচ্ছে যেহেতু আমাদের ঈদে এগারোটা সিনেমা রিলিজ হয়েছে, তো ম্যাক্সিমাম হলগুলো তো সাকিব ভাইয়ের সিনেমা চালিয়ে আছে প্রত্যেকটা হল মালিক। তো এর পরবর্তী কিন্তু আরো দশটা সিনেমা রয়ে গেছে, তো এগুলো তো আস্তে আস্তে আহ মানে সিরিয়ালি প্রত্যেকটাই প্রত্যেকটা প্রযোজনা প্রতিষ্ঠানই চাচ্ছে তাদের সিনেমা চালাইতে, তাই না? সেই জায়গা থেকে হয়তো আমাদের আহ এটা বলে আহ মানে যোগাযোগ করা বলেন বা অনেক কিছুই আছে যেটা হয়তো আমরা সেটা সেদিক থেকে একটু পিছিয়ে আছি, যে কারণে অন্যান্য সিনেমাগুলো ঢুকে যাচ্ছে, এরকম কোনো কিছু হতে পারে।
সিনেমায় পলিটিক্স বলে একটা শব্দ আছে, আপনারা কি মনে করেন যে আপনারা পলিটিক্সের শিকার, বা আপনারা কি পলিটিক্স বোঝেন বা পলিটিক্স করতে পারেন?
জি। আহ আসলে আমি আহ আমি যা দেখবো আমার মন যেমন আমার কাছে সে সেটাকে সেরকমই মনে হবে। আসলে পলিটিক্স, আমি পলিটিক্স এমনি মানে জাতীয় পলিটিক্স বা অন্য কোনো পলিটিক্সের সাথে কখনোই জড়িত না, বা এটা নিয়ে আমি কখনো ভাবিও না। আর পলিটিক্সটা পলিটিক্সটা কি এটা আমি কখনো বোঝারও চেষ্টা করিনি। তো আ আমার কাছে এবার ঈদের মধ্যে সিনেমা রিলিজ দিতে গিয়ে মনে হয়েছে যে একটা কিছু একটা আছে, তো সেটাকে পলিটিক্স বলে কিনা আ এটার সংজ্ঞা আমার কাছে সঠিকভাবে জানা নাই আরকি। তবে কিছু একটা আছে যেটা জানতে হয়, আ তো সেটা পলিটিক্স কিনা এটা আমি বলতে পারবো না।
আপনারা মায়া টু সম্ভবত কোরবানি ঈদে রিলিজ দিবেন এরকম একটা গুঞ্জন উঠেছিল। কোরবানি ঈদের খুব বেশি বাকি নাই, তো আপনাদের প্রস্তুতি কি বা ফাইনালি আপনারা কি ভাবছেন?
আহ আসলে আহ, কোরবানি ঈদের আমরা মায়া টু নিয়ে আসবো এরকম ঘটনা সম্ভবত আমার মধ্যে কখনো আসেনি, আমার প্রযোজকও দেয়নি আমার জানা মতে। তো মানে হয়তো আমরা যদি মায়া টুটা রেডি করতে পারতাম এর মধ্যে, যদি আমাদের সবকিছু ঠিক থাকতো, তো তাহলে হয়তো কোরবানির আগে, ঈদের আগে কিংবা ঈদের পরে কোনো একটা সময় আমরা এটা, যেহেতু এইটার গল্পের একটা ই আছে, সো খুব দ্রুতই কাজটা শেষ করে এটা দেওয়ার চিন্তা ভাবনা ছিল আর কি। বাট যেহেতু আহ, আপনারা জানেন যে অলরেডি আমাদের নিউজ পেয়েছেন, রোশন অলরেডি বলেই দিয়েছে যে মায়া টু তাদের আগ্রহ নাই মায়া টু করতে। সো সেই জায়গা থেকে আমাদের তো আহ, যেহেতু তারা কেউ করবে না মায়া টু, সো আমিও বিকল্প চিন্তা ভাবনা করি, একটু সময় নিয়ে করি, তারা না করি, এই আর কি।
তাহলে কি আমরা আপনার মায়া টু তে প্লাস্টিক সার্জারি দেখতে পারবো? নায়িকার চেহারা চেঞ্জ হয়ে গেছে?
<chuckles> আহ সেরকম কিছু না, অনেক কিছু, আহ, যেহেতু গল্প আমাদের হাতে, আহ, আমরা অনেক কিছুই করতে পারি, অনেকভাবেই গল্পকে, আহ, সামনে আগিয়ে নেওয়া যাবে। দেখা যাক প্লাস্টিক সার্জারি হয় না কি হয়। <chuckles> অনেকগুলো অপশন। আমার গল্পটা এমন, এমন একটা, এমন একটা জায়গায় আমি এন্ডিং করেছি, মানে পার্ট টুর ঘোষণা দিয়েছি। আহ, তো সেই জায়গা থেকে আমি যে কোনো ভাবেই গল্পকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো। আমার হাতে অনেকগুলো অপশন আছে। সো যেহেতু হাতে সময় পেয়েছি, আমার টার্গেটও নাই যে আমি কোরবানি ঈদে ছবি রিলিজ দিব, আমার হাতে সময় আছে, তো আমি ঠান্ডা মাথায় একটু ভেবে চিন্তেই একটু যাই আর কি, দেখা যাক কি করা যায়। তবে মায়া টু হবে, এখনো বলছি মায়া টু হবে, যদি আমি বেঁচে থাকি, যদি আমি বেঁচে থাকি।
এবং এবং এই প্রযোজকের সঙ্গেই হবে।
আহ হ্যাঁ, এই প্রযোজকের সাথেই হবে।
অবশ্যই আপনার মায়া টু এবং আপনার পুরো টিমের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। আরো দু একটি প্রশ্ন আপনার কাছে করতে চাই সাম্প্রতিক, সেটি হচ্ছে আহ সেই shakibkhan নিয়েই, তুফান নিয়েই প্রশ্নটা করতে চাই। গত ঈদে রাজকুমারের সঙ্গে যে এগারোটা সিনেমা এসেছিল, কোনো সিনেমাই কিন্তু ব্যবসায়িকভাবে সফলতা পায়নি, বরঞ্চ লগ্নি করা যে অর্থ, সেই অর্থ উঠে আসবে কিনা সেটিরও কোনো নিশ্চয়তা নাই। এইবার ঈদেও তুফানের সঙ্গে আরো দশ বারোটি সিনেমা আসার জন্য প্রস্তুত। গত ঈদে রাজকুমারের যে হাইপ উঠেছিল, তুফানের হাইপ তার কয়েক গুণ বেশি। পুরো প্রক্রিয়া বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? এবারেও কি গত ঈদের মতোই হবে বা বাদ বাকি সিনেমাগুলোর অবস্থা?
আসলে আমি আমার জায়গা থেকে মনে করি, আমি অনেক কঠিন কঠিন প্রশ্ন উত্তর দিতে চাই না, অনেকটা অ্যাভয়েড করেই চাই। কারণটা হচ্ছে আমার কাছে আমার মনে হয় যে আমি এত বড় চলচ্চিত্র বোদ্ধা বা এত বড় মাপের মানুষ হইনি যে কারো সিনেমা বা সিনেমার ব্যবসা বিজনেস কি হতে পারে সেটা নিয়ে মানে মন্তব্য করার মতো মনে হয় যে আমার যোগ্যতা হয় নাই। তবে আহ, আমি আমার জায়গা থেকে যেটা আমি ফিল করি সেটা হচ্ছে এবার ঈদে যদি তুফান আসে, তুফান তো অলরেডি তুফান, তুফানের গতিতেই এখন সোশ্যাল মিডিয়াতে তুফানই লাগিয়ে দিয়েছে। তো যদি এটা সিনেমা হলে সেম অবস্থায় তৈরি হবে আমার বিশ্বাস, এবং অন্যান্য সিনেমার কি হবে সেটা আমি বলতে পারতেছি না। তবে তুফানের জয় জয়কার থাকবে আমার আমার বিশ্বাস। তো সেই জায়গা থেকে অন্যান্য যারা সিনেমা রিলিজ চাচ্ছেন তারা কি করবেন তারা আহ একান্তই তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে আমি আরেকটা বিষয়ে আমি মানে বলতে চাই, সেটা হচ্ছে আমার শাকিব ভাইকে নিয়ে যারা সিনেমা বানান, শাকিব ভাই যখন সিনেমা আসে তখন অলরেডি একটা ওইটাই যে কোনো সময় যদি উনি সিনেমা চলে আসে সেটা অলরেডি একটা অকেশন হয়ে যায়। তো মাঝে মধ্যে আমার কাছে মনে হয় যে এই যেমন ঈদের মতো যে বড় বড় অকেশন গুলো আছে, ফেস্টিভ্যাল গুলো আছে, এগুলাতে আহ একটা দুটো আমার ঈদ শাকিব ভাই ছেড়ে দেওয়া উচিত। ঈদ ছাড়া অন্যান্য কোনো একটা সময় ভালোবাসা দিবস আছে, আহ দুর্গাপূজা আছে, আর আরো যে আমাদের আছে, এগুলাতে আসতে পারে। কারণ আমি বিশ্বাস করি, কারণ শাকিব ভাই সিনেমা, শাকিব ভাইয়ের যে মানে দর্শকদের যে একটা বিশাল সাপোর্ট আছে, শাকিব ভাইয়ের সিনেমা যখন আসবেন, এবং তুফানের কথাই যদি বলি, তুফান যখন আসবে তখনই তুফান সৃষ্টি করবেন। তো ঈদের সিনেমা পুরো ইন্ডাস্ট্রিকে টিকিয়ে রাখার জন্য এরকম ঈদের মতো একটা ফেস্টিভ্যাল অন্যান্য ছোট সিনেমা বা অন্যান্য হিরো একটু সুযোগ করে দেওয়া উচিত বলে এটা আমি মনে করি।
Thank you Jasim ভাই আমাকে সময় দেওয়ার জন্য। আমাদের ছোট্ট আড্ডাটা শেষ করব। শেষ করার আগে আপনি যদি কিছু বলতে চান।
আহ, আমি আমি আমার মায়ের দর্শকদের বলবো, আসলে আমি প্রত্যাশাই করিনি যে আমি মায়ার মায়ার মায়া দিয়ে এতটা মায়া পাবো মানে দর্শকদের কাছ থেকে। আহ গত এই সপ্তাহে যে চলছে তামান্না সিনেমা সৈয়দপুরে, আহ গতকালকে মানে আজকে ঈদের কিন্তু পঞ্চম সপ্তাহ সপ্তাহ চলে, তারপরেও আহ গত শুক্রবারে প্রথম দিনের সেল বিশ হাজার টাকা প্লাস। এরপর হচ্ছে গতকালকেও প্রায় আহ পনেরো হাজার সাতশো টাকা সেল আমাকে বললো, অর্থাৎ দুই দিনে প্রায় সাঁইত্রিশ হাজার টাকার মতো, আহ পঁয়ত্রিশ হাজার মতো, পঁয়ত্রিশ হাজার প্লাস সেল হয়ে গেছে। এটা ঈদের পঞ্চম সপ্তাহে এসে আমার জন্য অনেক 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 বড় পাওয়া। এবং ঢাকাতে আমি বললাম যে গত সপ্তাহে যে আজাদ সিনেমা হলে চলেছে, আজাদ সিনেমা হল যারা দেখেছেন তারা জানেন যে পরিমাণ মানে গরম ছিল গত সপ্তাহে। তো তারপরেও তারা যে পরিমাণ সেল করছে, এটা আমি বলবো না, এটা যারা সিনেমা বিজনেস করেন বা হল মালিকরা আছে তারা একটু কাইন্ডলি জেনে নিবেন যে মায়া যে হলেই যাচ্ছে এবং হল মালিকের মানে কোনো হল মালিকের সুন্দর ব্যবসা করছে এবং দর্শকের মধ্যে একটা মায়া টুর আজ আগ্রহ নিয়ে হল থেকে বের হচ্ছে। এই জন্য আমি দর্শকদের কাছে কৃতজ্ঞ। আপনারা বেশি বেশি করে আমার জন্য দোয়া করুন, আমার মায়ার জন্য দোয়া করুন। মায়া যেন হাঁটি হাঁটি পা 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 করে আহ সামনের ঈদ পর্যন্ত প্রত্যেকটা হলেই আপনার পাশে প্রেক্ষাগৃহে আসতে পারে এবং আসার সুযোগ যেন সৃষ্টিকর্তা সুযোগটা করে দেন। প্রত্যাশায় থাকবে সবার কাছে, দোয়া করবেন আমার জন্য।
Thank you.